গগনে গর্জমি ঘন বর্ষা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বর্ষা একখানি ছোট খেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পর পারি দেখি আঁকা তরু ছায়া মশি মাখা গ্রাম খানে মেঘের হাঁকা প্রভাত বেলা এ পায়েতে ছোট ক্ষেত আমি একেলা গান গেয়ে তরিবে কে আসে পারে দেখি যেন মনে হয় চিনিউ হারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউ গুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনিউ হারে ওগো তুমি কোথা চাও কোন বিদেশে বারেক ভিড়াও তোর কুলিতে এসে যেও যে থা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লাও তরণি পড়ে আর আছে আর নাই দিয়েছি ভরে এত নদী নদীগুলো যাহালয়ে ছিন ভুলে সকলই দিলাম তুলে থরে আমারে লহ করুণা করে ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্যাবণ গগন ঘিরে ঘর মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি